আসসালামু আলাইকুম ভাই আর বোনেরা, আপনাদের কাছে হাত জোরাত করি, আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন। আমি কি কথাটি বলি, যারা আমার ভিডিওটা না দেখতে চান তাদের কাছে অনুরোধ, ভিডিওটা দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন, আমি কি কি কথাটি বলি এতটুকুই বললাম। আমি কতটুকু পাওয়ারফুল মানুষ এটা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো, আর আমি কতটুক পাওয়ারফুল লোক এটা আপনারা দেখবেন। এই যে একটা মহিলা দেখেন, যে মহিলাটার ছবিটা দেখতেছেন, এই মহিলাটা লাম্বারে বিশটা হাজার টাকা গেছে। তে এই যে আমার ভাই, সে বলছে যে টাকাটা মাগুরা শৈলকুপা গেছে। ভাই এদমকই আবার আমার বাড়ি উলনি আপনার চার্জ দিছে গিয়া অফিসও অফিসও চার্জ দেওয়ার পরে দেখছে যে মহিলাটার বাড়ি হলো গা রূপগঞ্জ, ঠিক আছে, রূপগঞ্জ বাড়ি। সেই মহিলাটা, এই মহিলাটার সিমে বিশটা হাজার টাকা ট্রান্সফার হয়েছে আমার বাড়ির নিয়ে গার্মেন্টস করে। তো ভাই আমার কতটুক পাওয়ারফুল মানুষ দেখছেন, সে বলছে কি মাগুরা শৈলকুপা। ভাই তোমার তুমি আমার টাকাটা উদ্ধার করে দিতা না, ভালো কথা, তুমি কেন ভাই মিথ্যা কথা বললা? আমি তো বড় হয়ে তোমার কাছে বলছিলাম যে ভাই তোমার পাউডার তৈরি, তুমি দেখো টাকাটা কোন জায়গাত গেছে, কে নিছে, তুমি দেখছো? দেখো নাই। দেখেন আরেকজন পাওয়ারফুল লোক, এই যে আরেকজন পাওয়ারফুল লোক, এরা তাহার কালে আমার বিশটা হাজার টাকা কি করে একজন মহিলা বা একজন পুরুষে কা গার্মেন্টসের টাকা ভাই। দ্বিতীয়ত হইল গো ভাই, আমি একজন গরিব ঘরের সন্তান, আমি আর বিশটা হাজার টাকা নেওয়াতে আমি তিনটে মাসের ফেলে বলছি ভাই, আল্লাহর কসম করে বলতে পারি আমি অনেক কষ্টেতে চলতেছি বিশটা হাজার টাকা নেওয়াতে। তো ভাই এত এত পাওয়ারফুল লোক তো ইয়া আজকে আমার বিশটা হাজার টাকা খাইয়া লাইছে, তারা জায়গার দুটো আমি থাকতাম, এন থেকে বার হয়ে নিতাম টাকাটা। আল্লাহর কসম করে বলতে পারি, দুজো তাদের জায়গা আমি থাকতাম, এন থেকে টাকাটা বার করে নিলাম। এলে বিশ টাকা আপনার পঞ্চাশ টাকা না একশো টাকা একটা টিস্যুর দাম, টিস্যুর যে বান্ডিলটা একশো টাকা দাম বা পঞ্চাশ টাকা এরকমই তৈব। তে টিস্যুটা ব্যবহার করে ফালাইয়া দে। তো ভাই তোমরা কি বলবো, কিচ্ছু করার নাই। আমার ট্যাংটা গাতার আগে গাতাতে ট্যাংটা উঠতে দাও, পরবর্তীটা পরবর্তী।
যারা ভিডিওটা দেখছেন তাদের প্রতি সালাম রইল, স্যালুট রইল। দোয়া করি সকলে ভালো থাকেন, শেয়ার করে দিয়েন, মনটা চাইলে।